প্রিয় শ্রোতা, আপনি কি জানেন ঠিক কত টাকা হলে আপনি নিজেকে ধনী মনে করবেন? আপনি কি জানেন কত বড় হলে আপনি মনে করবেন আপনি বড় হয়েছেন? জীবনে সাংঘাতিকভাবে সফল হতে চান, কিন্তু সেই সফলতা কি? আমরা এক জীবনে অনেক কিছু চাই, এত কিছু চাই যে প্রকৃতপক্ষে কি চাই সেটার সঠিক হিসাব আমরা মিলাতে পারি না। আমরা বড় হতে চাই, কিন্তু কত বড় হতে চাই দেখবেন সেটা পরিষ্কার করে বলতে পারি না। অনেক টাকা চাই, কিন্তু ঠিক কত টাকা চাই? 10 লাখ, 20 লাখ, 1 কোটি নাকি 100 কোটি, সেটাও জানি না। কি সাংঘাতিক একটা বিভ্রান্তিতে আমরা নিজেরা আটকে থাকি, একবার ভেবে দেখেছেন? আসলে আমরা অনেক কিছু চাই, অনেক কিছু, কিন্তু কোনো কিছু নির্দিষ্ট করে বলতে পারি না। মানে আমাদের চাওয়াটা পরিষ্কার নয়। কত বড় হতে চাই আমরা জানি না, কত ধনী হতে চাই আমরা জানি না, কোনো কিছু নির্দিষ্ট করা নেই। এটা একটা অনেক অনেক বড় সংকট। আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি জানেন যে ঠিক কত টাকা হলে আপনি নিজেকে ধনী মনে করবেন? আপনি কি জানেন কত বড় হলে আপনি মনে করবেন আপনি বড় হয়েছেন? জীবনে সাংঘাতিকভাবে সফল হতে চান, কিন্তু সেই সফলতা কি? উত্তর হচ্ছে আপনি জানেন না। কিন্তু মজার ব্যাপার হলো, যারা এটা জানে যে সে কত টাকার মালিক হতে চায়, যারা জানে যে সে জীবনে কোথায় পৌঁছাতে চায়, বড় একজন ডাক্তার হতে চায় নাকি একজন সচিব হতে চায় নাকি একজন মন্ত্রী হতে চায়, অর্থাৎ নির্দিষ্ট করে জানে, সে কিন্তু সেখানে পৌঁছানোর যাত্রা শুরু করে একসময় সেখানে পৌঁছেও যায়। কিন্তু যারা জানে না তারা কোথাও পৌঁছায় না। কোথায় পৌঁছাবে? সে তো সঠিকভাবে জানেই না সে কোথায় যেতে চায়। তাই প্রত্যেকের জীবনে তার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের একটা মাপকাঠি থাকতে হবে, একটা সীমারেখা থাকতে হবে। সীমারেখা না থাকলে মানুষ শুধু ছুটতেই থাকে। ছুটতে ছুটতে সে এমন একটা জায়গায় পৌঁছায় সেখানে সে আসলে পৌঁছাতে চায়নি। কারণ আপনি যদি সঠিক দিকে যাত্রা না করে ভুল দিকে যাত্রা শুরু করেন, তাহলে আপনি ভুলভাবে অনেক দূর চলে যাবেন, কিন্তু আপনার কাঙ্ক্ষিত জায়গায় আপনি কখনোই পৌঁছাতে পারবেন না। আপনি হয়তো প্রচণ্ড পরিশ্রম করছেন জীবনে, অনেক কষ্ট করছেন, অনেক লোকজন আপনার জন্য কষ্ট করেছে, আপনি অনেক আয় করছেন, কিন্তু আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না যে কত টাকা হলে আপনি নিজেকে ধনী মনে করবেন। কিন্তু আপনার মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে যে আপনি ধনী হবেন। তাহলে আমার বক্তব্যের পয়েন্ট কি? আমার বক্তব্যের পয়েন্ট হচ্ছে আপনাকে একটা পরিমাণ বা অ্যামাউন্ট ঠিক করে নিতে হবে, যে পরিমাণ টাকা আয় করলে আপনি ভাববেন আপনি ধনী হয়েছেন। একটা জায়গা ঠিক করে নিতে হবে, যে জায়গায় পৌঁছালে আপনি মনে করবেন যে হ্যাঁ, এটাই আপনার গন্তব্য, এটাই আপনার জায়গা, এখানে আপনি পৌঁছাতে চেয়েছিলেন। আবার ধরুন আপনি সুখী হতে চান, কি পেলে আপনি নিজেকে সুখী মনে করবেন সেটা আপনাকে জানতেই হবে। আপনি একটা বাড়ি পেলে নিজেকে সুখী মনে করবেন, নাকি 5টা বাড়ি পেলে নিজেকে সুখী মনে করবেন? আবার এমন হতে পারে যে আপনি যখন অসংখ্য মানুষকে সেবা করতে পারবেন তখন নিজেকে সুখী মনে করবেন। এমন যে কোনো কিছু হতে পারে, কিন্তু এখানেও একটা সীমারেখা টানার দরকার আছে। কারণ যখন আপনি সীমারেখা টানছেন না তখন আপনি শুধু ছুটছেন আর ছুটছেন, কিন্তু নিজের যে অনুভব সেটা আপনি পাচ্ছেন না এবং নিজে যেখানে পৌঁছাতে চান সেখানে পৌঁছাতে পারছেন না। এজন্য প্রত্যেক মানুষের জীবনে একটা সীমারেখা দরকার, চাওয়াটা নির্দিষ্ট হওয়া দরকার তার সুখী হবার জন্য এবং সে যে সফল হয়েছে সেটা বোঝার জন্যে, ধনী হয়েছে সেটা জানার জন্যে। কেউ হয়তো মনে করবে যে 5 কোটি টাকা পেলে সে ধনী, আবার কেউ হয়তো মনে করবে 5 কোটি টাকা তো কোনো টাকাই না, 100 কোটি টাকা পেলে সে তখন নিজেকে ধনী মনে করবে। আর একজনের কাছে হয়তো 100 কোটি টাকা কোনো টাকাই না, 1000 কোটি টাকার মালিক হলে সে তখন নিজেকে ধনী মনে করবে। তার মানে এটা একটা দৌড় বা রেস। এই যে ভ্রমণ বা জার্নি, এই জার্নির কোনো আদি অন্ত নেই, কারণ মানুষ যত পায় ততই তার পাওয়ার স্পৃহা বেড়ে যায়, তার আরও পেতে ইচ্ছে করে। তাই ধনীর কোনো নির্দিষ্ট সংজ্ঞা দেওয়াটা কঠিন। যদি কেউ মনে করে যে সে ধনী, তাহলেই সে ধনী। যার কিচ্ছু নেই সেও যদি নিজেকে ধনী মনে করে তাহলে সেই ধনী। কিন্তু যার অনেক কিছু আছে কিন্তু নিজেকে ধনী ভাবতে পারে না, তার সংকট অনেক, তার অসুখের সীমা পরিসীমা নেই। সে ছুটতে ছুটতে ক্লান্ত, কিন্তু সফলতা তাকে স্পর্শ করতে পারে না, কারণ সে অস্থির। অস্থির মনে কখনো সফলতা বসবাস করে না, সুখ শান্তি বসবাস করতে পারে না। কি আপনি ধনীদের সংজ্ঞা হয়তো মেলাতে পারছেন না, কিন্তু ওয়েলথের একটা সংজ্ঞা আছে। আপনি যা আয় করছেন সেই আয়ের ম্যানেজমেন্টটা আপনি এমনভাবে করেছেন যে যখন আপনি আয় করবেন না তখনও আপনার জীবন আয় করাকালীন সময়ে যেভাবে চলছিল সেভাবেই চলবে। যদি সেটা চলে, তার মানে যদি আজকেই আপনি ইনকাম বন্ধ করে দেন এবং আপনার জীবন যেভাবে চলছিল সেভাবেই চলে, তাহলে বুঝবেন আপনি ওয়েলদি হয়েছেন। ওয়েলদি হওয়া সহজ, ধনী হওয়া সহজ নয়। কিন্তু আপনি যদি ঠিক করে নিতে পারেন, নিজের একটা বেঞ্চ মার্ক তৈরি করে নিতে পারেন, একটা সীমারেখা তৈরি করে নিতে পারেন যে এই হলে আপনি ধনী হবেন, তাহলে আপনি যখন যেখানে পৌঁছাবেন তখন ধনিত্বের ছোঁয়া পাবেন। আপনি যখন টার্গেট সেট করে দৌড়াবেন তখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর টার্গেট সেট না করে দৌড়ালে আপনি আপনার পছন্দ মতো কোথাও পৌঁছাতে পারবেন না। আপনি ধনী হবেন না, আপনি সুখী হবেন না। কারণ আপনি যদি না জানেন কোথায় যাবেন, তাহলে তো নৌকা নিয়ে সাগরের মাঝখানে ঘোরাঘুরি করবেন, কোনো গন্তব্যে পৌঁছাতে পারবেন না। তাই আসুন গন্তব্য ঠিক করি এবং সবাই সুখী হই।